ভীষণ ভালো লাগলো, অসম্ভব ভালো লাগলো যে মানে আসানসোলের মানুষ যে এরকম ভালোবেসে এরকম সাংস্কৃতিক মনস্ক, সেইটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এবং আশা করব আমাদের নাচের অনুষ্ঠানের জন্য যেন মানুষ আসেন এরকম ভাবে ভিড় করে। আর আজকে এই সিনেমাটা কলকাতায় যে কোনো কারণেই হোক, আমি বলতে চাই না, মানে সেইভাবে চলতে দেওয়া হয়নি, কিন্তু এখানে যে মানে এত মানুষ এসে সিনেমাটা দেখেছেন, যা আমার ভীষণ আনন্দের এবং যার জন্য আমি ধন্যবাদ দেব এই ফিল্ম ফেস্টিভ্যালকে এবং মানে উদ্যোক্তাদের। অনেক ধন্যবাদ। Thank you.
দিদি, একটা দিদি প্রশ্ন, টলিপাড়ায় যে অচল অবস্থা তৈরি হয়েছে কোণঠাসা পরিচালকরা, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন যে পরিস্থিতি চলছে,
কিন্তু সব জায়গায় অচল অবস্থা হয়ে যাচ্ছে, আমি জানি না, মানে যেন আবার সবকিছু সচল হয়, এইটুকুই বলবো। মানুষ যেন সেইটুকু মানে আমরা যেন কি বলবো, সততার সঙ্গে যে কাজই করব সেই কাজ যেন সততার সঙ্গে করি, যেন সত্যি কথা বলি, ঠিক কথা বলি, ঠিক জিনিসটা মানুষের কাছে যেন পৌঁছয়। আর মানে কি বলবো, এত দিকের এত কিছু শুনছি দেখছি, ভীষণ মানে মাঝে মাঝে ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তবে আশা রাখবো নিশ্চয়ই ভালো হবে, সবকিছু ভালো হবে আশা করি।
একদিকে পরিচালকরা কোণঠাসা, একদিকে ফেডারেশন অনড় নিজেদের, এই যে একটা।
হ্যাঁ, এইটাই তো হচ্ছে আমাদের, এইটাই তো হচ্ছে। আমরা সবাই সবার এগেনস্টে, সবাই মানে বিভক্ত হয়ে যাচ্ছি সব দিকে। আমরা একবারও ভাবছি না দেশটা, একটা গাড়ির পার্টস যদি সব আলাদা আলাদা হয়ে যায়, গাড়িটা চলবে কি করে? তো এইরকম অবস্থা হয়েছে আমাদের, যে গাড়ির চাকাটা আলাদা, স্টিয়ারিংটা আলাদা, ওই মানে গাড়ির এই হুডটা আলাদা, সব আলাদা আলাদা হয়ে গেছে, গাড়িটা আর চলতে পারছে না। এবার আমাদের হতে হবে একসঙ্গে মিলে যেন গাড়িটা চলে। আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং শুধু বাংলা না, সারা ভারতবর্ষকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। যে সারা ভারতবর্ষকে, আমি বাংলা বিহার, মহারাষ্ট্র এরম এরম ভাবে আমি আলাদা কিচ্ছু করব না। আমি বলবো যে অখণ্ড ভারত, অখণ্ড ভারতকে আবার তার পুরনো প্রতিভায় মানে সেই জায়গায় সেই মর্যাদায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সবাইকে মিলে সেইটার চেষ্টা করতে হবে।
রাজনীতি সরিয়ে রাখতে বলছেন?
হ্যাঁ,
রাজনীতি থেকে দূরে থাকতে বলছেন?
আমি রাজনীতির কিছু বুঝি না, সত্যি বলছি, আমি রাজনীতির কিছু বুঝি না। যে ঠিক করবেন আমি তাকেই সাপোর্ট করব। সে মানে একজন মানুষ যদি এই মুহূর্তে একটা ভালো কথা বলছেন, আমি তাকে সাপোর্ট করব। এই মুহূর্তে যদি তিনি খারাপ কথা বলছেন, আমি তাকে সাপোর্ট করব না। অন্য মানুষ যদি আবার ভালো কথা বলছেন, তাকে আমি সাপোর্ট করব। সুতরাং আমি কোনো দলাদলির মধ্যে নেই। যে আমাদের সবাইকে সৎ হতে হবে, সেই সততা আমাদের মধ্যে আনতে হবে, সেইটাই বলি।
পরিশ্রম করতে হয় সব দিক থেকে, এবং আজকে যেহেতু কিছু করতে আরো অনেক বেশি লড়াইটা করতে হয়, সেই লড়াইটা করতে সক্ষম যারা এই অর্গানাইজেশনের সাথে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো।
ধন্যবাদ বিধায়িকা অগ্নিমিত্রা পলকে, তিনি আসানসোলের কথা বললেন। সত্যি আসানসোলের আপামর জনসাধারণ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এই 4টে দিন। প্রথম বর্ষ আসানসোল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং আসানসোল সংস্কৃতি উৎসব, এই দুটোতে বিশেষ করে হিসেব নিচ্ছিলাম, এই 4 দিন মিলে সব মিলিয়ে মোট 500 জন শিল্পী যোগদান করেছেন। 500 জন শিল্পী সব মিলিয়ে। এ এক গর্বের বিষয়। প্রথম বর্ষে এই অস্বাভাবিকভাবে মানুষের ঢল আমরাও এতটা আশা করিনি। ধন্যবাদ, প্রণতি জানাই আসানসোলের মানুষের কাছে। এবং প্রথম দিন আমাদের হলে আপনাদের উপস্থিতি প্রমাণ করেছে কিভাবে আপনারা চলচ্চিত্রকে ভালোবাসেন। পেরেছি যার মস্তিষ্ক প্রসূত পুরো ব্যাপারটা কালচারাল অ্যান্ড লিটারারি।
জামা পরে আনবি, বুঝলি?
নমস্কার।
মমতা শঙ্কর যখন বলবো না, একটা স্টিল ফটো।
আমরা গৌর।